আমার সোনার বাংলা আমাদের জাতীয় সঙ্গীত, কিন্তু এই জাতীয় সঙ্গীত এটা হলো কিভাবে? লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, অথচ তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সনে, মৃত্যু উনিশশো একচল্লিশ। বাংলাদেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে। দেশ স্বাধীনের তিরিশ বছর আগে যে লোক মারা গিয়েছে তার সেই গান দেশের জাতীয় সঙ্গীত বানালো কে? রবীন্দ্রনাথ ঠাকুরও তো বেচারা অবিভক্ত বাংলায় জন্ম মৃত্যুবরণ করেছে। তার কাছে বাংলাদেশ পশ্চিমবঙ্গ একটা দেশ ছিল, তাই দোষ রবীন্দ্রনাথ ঠাকুরের না, দোষ তো ওই দালালের, যে দালাল বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও দেশের জন্য নতুন গান বানাতে না পেরে নিজের অক্ষমতা ঢাকার জন্য তিরিশ বছর আগের পুরাতন গানকে এদেশের জাতীয় সঙ্গীতের প্রস্তাব করেছেন, আর এই প্রস্তাব যে স্বাক্ষরের মাধ্যমে বাস্তবায়ন করেছে তার। সুতরাং আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানের মধ্যে বাংলাদেশ পূর্ণাঙ্গ কোনো শব্দ পর্যন্ত নেই। আমরা চাই বাংলাদেশের জাতীয় কবিতা হোক ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি। আমার সাথে যারা একমত আছেন তারা অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন।
শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।